আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে কিন্তু খুব চমৎকার ডিজাইনের পার্টি গাউনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন, আমি একটু দেখাই আপনাদের। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে নতুন ডিজাইনের পার্টি গাউন চলে আসছে। সো এগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। বিশেষ করে আপনারা যারা মার্কেটে আসতে পারছেন না, তারা কিন্তু অনলাইনে অর্ডার করে এই পার্টি গাউনগুলো নিতে পারবেন। সো প্রথম যে পার্টি গাউনটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন বুকের উপর কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে খুব সুন্দরভাবে, আর গোল্ডেন সুতার কাজ করা, পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ পার্টিওয়ার কাজ করা। আর এই পার্টি গাউনটা কিন্তু এখন আপনারা একেবারে নতুন ডিজাইনে পেয়ে যাবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে কাজ করা। আর এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। দেখেন ব্যাক সাইডের কাজটা কিন্তু প্যানেলে খুব সুন্দরভাবে করা আছে, আর ছিটানো কাজ করা অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাইয়া আমরা একটু দেখি।
এটার সাথে হ্যাঁ একটা পাজামা পাবেন আর একটা ওড়না,
এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে আর একটা ওড়না আছে। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। এই যে দেখেন ওড়নাটা কিন্তু পাঁচ হাতে একটা ওড়না পাবেন, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে এক কালারের। এই যে দেখেন চুড়িদারটা আমি দেখিয়ে দিলাম। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
দুটা কালার হবে। হ্যাঁ,
এটার মধ্যে দুইটা কালার থাকবে। আরেকটা কালার দেখাচ্ছি, এটা আপনাদের পছন্দ হবে।
ব্ল্যাক কালার।
এটা অনেকেরই ডিমান্ডেবল একটা কালার। এটা ব্ল্যাকের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আর এটার মেইন হচ্ছে যে আপনারা দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ মিরর স্টোনে ভরাট কাজ করা। দেখেন পুরো বডিতে সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন এই গাউনটা। এখন আপনারা এই গাউনটা গাউসিয়া মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে একেবারে নতুন মডেল পাচ্ছেন গাউসিয়া থেকে।
প্রাইস
আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
এটা পাঁচ হাজার তিনশো টাকা দিয়েছি।
আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। এই পার্টি গাউনটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার তিনশো টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে পেস্ট কালারের মধ্যে একটা পার্টি গাউন দেখাচ্ছি। আর এটা অন্য একটা ডিজাইন, আপনারা দেখতেই পারছেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনে আর গোল্ডেন সুতার কাজ করা আছে। এটা অন্য একটা ডিজাইনে এবং অন্য আরেকটা কালারে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা ফুল স্লিভে থাকবে এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর ছিটানো কাজ করা। এই টাইপের পার্টি গাউনগুলো কিন্তু এখন আপনার গাউসিয়া মার্কেটে দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে আপনারা নিতে পারবেন এবং পিঠের পিছনেও কাজ করা আছে।
পিঠ থেকে নিতে
আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
দোপাট্টা আছে কাজ করা,
হ্যাঁ, এটার সাথে একটা দোপাট্টা আছে। এই যে দেখেন দোপাট্টাটা খুব সুন্দর ছিটানো কাজ করা। আর আমি আপনাদের এটার সাথে যেটা চুড়িদার আছে দেখিয়ে দিচ্ছি।
চুড়িদার আছে,
এই যে দেখেন চুড়িদারটা। আর এটা কালার আছে, আমি কালার দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন।
জাম কালার, জাম কালার
এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর কালার, এটা আপনারা জাম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা খুব সুন্দর কাজ করা, আর পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। দেখেন এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এই পার্টি গাউনগুলো আপনারা গাউসিয়া থেকে পেয়ে যাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
চার হাজার আটশো,
আর এগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। এগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা, আটচল্লিশশো টাকা প্রাইস পড়বে। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর। আর এটার সাথে একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এক কালারের মধ্যে চুড়িদার।
চার হাজার আটশো।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন আরও কিছু আপনাদেরকে পার্টি গাউন দেখাবো। এই যে দেখেন এই আরেকটা দেখাচ্ছি, অনেক সুন্দর। দেখেন কালারটা দেখেন শুধু।
হাতাটা
অনেক সুন্দর একটা কালারে দেখেন, এই যে দেখেন একেবারে গলার উপর থেকে কাজ করা, পুরো বডিতে কিন্তু সিলভার সুতোর কাজ করা আছে। যারা স্টোন ওয়ার্কের কাজ ছাড়া পড়তে চান এটা নিতে পারেন। হালকা স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, ভারী না আর কি, হালকা স্টোন ওয়ার্কের কাজ করা। হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে কাজ করা থাকবে।
ব্যাক সাইড দেখেন,
ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে আছে আপনার ওড়না,
এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাগুলো দেখিয়ে দিই, মানে আপনাদের বোঝানোর সুবিধার্থে। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়। ওকে, এটার কালার আছে ভাইয়া?
এই যে ব্ল্যাক কালার,
এটার আরেকটা কালার আছে, ব্ল্যাক কালারের মধ্যে হবে। সো ব্ল্যাক কালারটা যদি ভালো লাগে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এটার মোট কয়টা কালার?
কয়টা অনেকগুলো কালার আছে,
এটার অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিব। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
চল্লিশ থেকে চৌচল্লিশ।
এগুলোর সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই পার্টি গাউনগুলো সাইজগুলো থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা চার হাজার ছয়শো।
আর এটার প্রাইসটা থাকবে ছিচল্লিশশো টাকা, চার হাজার ছয়শো টাকা। এগুলোর প্রাইস থাকবে চার হাজার ছয়শো টাকা, ছিচল্লিশশো টাকা করে পড়বে। এগুলোর প্রাইস থাকবে চার হাজার ছয়শো টাকা। সাইজটা থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কালারগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে ডেলিভারিতে আপনি নিতে পারবেন।
এই একটা ডিজাইন, মিরর ওয়ার্ক।
এখন আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এটা সম্পূর্ণ ব্রাইডাল কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা, মিরর ওয়ার্কের কাজ করা আছে পুরো বডিতে। এই যে দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা, খুব চমৎকার দেখেন ব্রাইডাল কাজ করা আছে পুরো বডিতে। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনে কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা কালার আছে ভাইয়া?
জি ভাই, তিনটা কালার।
আচ্ছা, এটার কালারগুলো আমরা একটু দেখি।
এটা ওড়নাটা দেখাই দিই আগে,
হ্যাঁ হ্যাঁ, ওনাটা একটু দেখি। এটার কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন সাথে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মোট কয়টা কালার?
এটা তিনটা কালার ভাইয়া,
এটার মোট তিনটা কালার, তিনটা কালারই দেখিয়ে দিব। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই যে দেখেন আর একটা আছে মেরুন কালারের মধ্যে, অনেক সুন্দর।
মেরুন কালার।
এটা সম্পূর্ণ আপনার ব্রাইডাল কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। পরবর্তী কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। সাইজ কি থাকবে ভাইয়া?
জি, চল্লিশ থেকে চৌচল্লিশ,
সাইজটা থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সাইজটা থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই যে দেখেন এই আরেকটা, এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন।
ব্ল্যাক কালার।
মোট তিনটা কালার। এটা তিন নম্বর কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা পাঁচ হাজার পাঁচশো।
আর এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখেন সম্পূর্ণ ব্রাইডাল কাজের, খুব সুন্দর, সামনে পিছনে একই রকম কাজ করা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস। আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন। আর দোকানের নম্বরটা হচ্ছে তিনের দশ। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই দোকানটা সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।